হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসছি, জয়পুরি মুসলিন। জয়পুরি মুসলিন একবার মাল্টিমিনা কাজ করা, আঁচলটা দেখেন কত গর্জিয়াস থাকছে, সাথে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল, খুবই গর্জিয়াস টার্সেল। অনেক টার্সেল আছে নর্মাল, বাট এই শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু খুবই দামি দামি শাড়ি, বড় বড় শোরুমে পাবেন। তো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, অফার প্রাইজে দিব আজকে মাত্র ৫০০০ টাকা। দেখেন ৫০০০ টাকায় এত গর্জিয়াস অফারে শাড়ি পেয়ে যাচ্ছেন, জয়পুরি মসলিন কাতান শাড়ি। আপনারা যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে ৮০ টাকা থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডার কনফার্ম হবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। মার্কেট প্রাইস আছে এগুলো মিনিমাম 10-এর উপরে, 10 প্লাসের উপরে আছে, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫০০০ টাকা। দেখেন এটা আঁচল, ফুল বডি থাকছে এটা, সাথে কিন্তু ব্লাউজটা পাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস, অনেক ব্লাউজ আছে নর্মাল, কিন্তু এটা অনেক গর্জিয়াস ব্লাউজ। আসলে শাড়িগুলো কিন্তু নর্মাল না, শাড়িগুলো অনেক দামি শাড়ি। তো আমরা কিন্তু আপনারা জানেন যে অফার দিয়ে থাকি, তো অফারের শাড়ি নিয়ে আসি মাত্র ৫০০০ টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, কারণ শাড়িগুলো ওয়ান পিস করে আছে, ব্যতিক্রম শাড়িগুলো ওয়ান পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এগুলো সম্পূর্ণ কাজ করা, প্রিন্ট না, সম্পূর্ণ জয়পুরি মসলিন ওপর কাজ করা, খুবই গর্জিয়াস শাড়িগুলো। অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। দেখেন এই একটা কালার, কালারগুলো দেখেন, এটা আঁচল, এটা আঁচল, ফুল বডি পাচ্ছেন এটা, সাথে ব্লাউজ পাচ্ছেন এটা। অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। তো দেখেন অনেক শাড়ি আছে, তো আমাদের দোকানে কিন্তু অনেক শাড়ি আছে, চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা শপটিতে আসতে পারবেন। আর যদি অনলাইন থেকে নিতে চান অনলাইন থেকেও নিতে পারেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৫০০০ টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস জয়পুরি এই মসলিন কাতান শাড়িগুলো অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। তো দেখেন, তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ প্রতিদিনে আপডেট ভিডিও অফারের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, পেজটির নাম হচ্ছে জান্নাত কালেকশন, সেই পেজটি অবশ্যই লাইক শেয়ার ফলো করে রাখবেন বেশি বেশি। তাহলে আপনারা আমার পাশে থাকলে আপনাদের দ্বারা আমি আরও নতুনত্ব অফারের প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখেন অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। দেখেন 10 প্লাসের শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন।
দেখেন এই একটা কালার, এটা ব্ল্যাকের উপর, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার। দেখেন এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস, ফুল বডি পাচ্ছেন এটা ব্ল্যাকের উপর, অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, আর ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। অফার প্রাইস মাত্র ৫০০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।